কবর দেশে নিয়া। জাকারিয়া নবীর সাথে বলছেন কথা, করাতে চিরিয়া, আমাদের সাথে বইলেন গো কথা পুলসিরাতের পুলে নিয়া। আমাদের নবীর সাথে বলছেন কথা মেরাজেতে নিয়া, আমাদের সাথে বইলেন গো কথা পাঁচ ওয়াক্ত নামাজের সিজদাই আয়েশা। আল্লাহু আকবার, জোরে বলেন। আরে মিসবা খাইলির বাবাজি, রে পর্দার মা গো, দুনিয়ার মধ্যে তুমি আমি আজকে আসলাম, কত রূপের অহংকার করি, কত যৌবনের গরিমা করি, যৌবনের বড়াই করি, ধন সম্পদের বাহাদুরি করি, টাকা পয়সার বড়াই করি। বান্দা বান্দি রে, আমার আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠাইছেন, ধন সম্পদ টাকা পয়সা যা কিছু আছে এই সব কিছু আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে দান করছে। কবর দেশে যখন যাইবা, এই কিছু তোমার সাথে ধন সম্পদ টাকা পয়সা এই রূপ অহংকার বড়াই কোনো কিছুই কবরে যাবে না। আওয়াজ দিয়া বলেন কথা ঠিক কিনা? রূপেরই গৌরবে করিয়াছ সাজ, সোনা দানা কত কি আর রাজকি পোশাক, বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা শত, বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা শত, সকলই হবে তোমার পর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর। ঠিক কিনা বাজান? জোরে বলেন, আরো জোরে বলেন, ঠিক কিনা? একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর। আরে যুবক ভাই, এরে বৃদ্ধ বাবাজি, পর্দানের মা, আজকে তুমি ওলামায়ে কেরামের কথা শুনে আমলে পরিণত করো না, নামাজ পড়ো না, রোজা রাখো না, পর্দা করো না, বেপর্দা অবস্থায় চলো। রমজান মাস আসলে রমজানের রোজাগুলা ভালোভাবে রাখো না, দিনের বেলা আবার দোকান খুইলা দিয়া অন্যদেরকে খাবারের ব্যবস্থাও কইরা দাও। কথা বলেন ঠিক কিনা? আহারে বান্দা, এই পর্দালের মা, আমার মালিক ডাক দিয়া বলে, বান্দা বান্দি রে, কত গুনাহ করছো, আমি আল্লাহ দুনিয়ার সমস্ত দরওয়াজাও যদি বন্ধ থাকে, আমি দয়ার আল্লাহ এমন একটা দরওয়াজার নাম তোমাদেরকে বলে দিলাম, যেই দরওয়াজাটার দিকে তাকাইয়া আমি মালিককে একটাবার আল্লাহ বলে ডাকবা, দুই ফোঁটা চোখের পানি নাকের ডগায় আসার আগে আগে আমি দয়ার আল্লাহ তুই বান্দার তওবাকে চোখের পানি কি কবুল করিয়া তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিব।
গুনাহ করছো, আমি আল্লাহ দুনিয়ার সমস্ত দরওয়াজা যদি বন্ধ থাকে, আমি এমন একটা দরওয়াজার নাম তোমাদেরকে বলে দিলাম, সেই দরওয়াজার দিকে তাকাইয়া আমি মালিককে আল্লাহ বলে ডাকবা, দুই ফোঁটা চোখের পানি নাকের ডগায় আসার আগে আগে আমি তুই বান্দার তওবাকে চোখের পানি করিয়া তামাম গুনাহগুলি মাফ করে দিব।
জোরে বলেন সুবহানাল্লাহ। আরে বান্দা, ওই মালিকের ইবাদত বন্দেগী তুমি করো না, পর্দা পুশিদা অবস্থায় চলো না।
ওই মালিকের করো না, না।
পর্দালের মা, স্বামীর কথা তুমি শোনো না, মা বাবার কথা শোনো না, শ্বশুর শাশুড়ির খেদমত করো না।
পর্দানের মা স্বামীর কথা তুমি শোনো না, মা বাবার কথা শোনো না, শ্বশুর শাশুড়ির খেদমত করো না।
আহারে বান্দা, আমার আল্লাহ ডাক দিয়া বলে, তামাম দুনিয়ার সমস্ত দরওয়াজা যখন বন্ধ হয়ে যায়, বান্দা তুমি গুনাহ করে ফেলছো সাগরের ফেনা পরিমাণ, গুনাহ করে ফেলছো পাহাড় সম পরিমাণ, গুনাহ করে ফেলছো মরুভূমির বালির পরিমাণ, কোনো টেনশন নাই, ভয় নাই।
আমার আল্লাহ ডাক দিয়া বলে, তামাম দুনিয়া সমস্ত দরওয়াজা বন্ধ হয়ে যায়, বান্দা তুমি গুনাহ করে ফেলছো সাগরের ফেনা পরিমাণ, গুনাহ করে ফেলছো পরিমাণ, গুনাহ করে ফেলছো মরুভূমির বালির পরিমাণ, টেনশন নাই, ভয় নাই।
আমি আল্লাহ এমন একটা দরওয়াজার নাম তোমাদেরকে শিখাইয়া দিলাম, জানায়া দিলাম, যেই দরওয়াজাটার দিকে তাকাইয়া আমি মালিকের দরবারে শুধু কাঁদবা।
আমি আল্লাহ এমন একটা দরওয়াজার নাম তোমাদেরকে জানায়া দিলাম, এই দরওয়াজার দিকে তাকাইয়া আমি মালিকের দরবারে শুধু কাঁদবা।
দরওয়াজাটা কি? দরওয়াজাটার নাম কি?
দরওয়াজাটা কি? দরওয়াজাটার নাম কি?
কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন
আরে বান্দা, দরওয়াজার নাম, দরওয়াজাটার নাম আমি আল্লাহর রহমতের দরওয়াজা।
দরওয়াজার নাম, দরওয়াজাটার নাম আমি আল্লাহর দরওয়াজা।
এই রহমতের দরওয়াজার দিকে তাকাইয়া যদি কোনো বান্দা বান্দি আমি মালিককে আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহর কাছে তওবা করে তিনটা শর্ত মেনে, এক নাম্বার নিয়ত ঠিক করতে হবে, দুই নাম্বার নিজের গুনাহের জন্য লজ্জিত অনুতপ্ত হইতে হবে, তিন নম্বর ভবিষ্যতে আর এই গুনাহ করব না।
এই রহমতের দরওয়াজার দিকে তাকাইয়া কোনো বান্দা বান্দি আমি মালিককে আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহর কাছে তওবা করে তিনটা শর্ত মেনে, এক নাম্বার নিয়ত ঠিক করতে হবে, দুই নাম্বার নিজের গুনাহের জন্য লজ্জিত অনুতপ্ত হইতে হবে, তিন নম্বর ভবিষ্যতে আর এই গুনাহ করব না।
এই তিনটা শর্ত মেনে যদি কোনো বান্দা বান্দি মালিকের দরবারে তওবা করতে পারে, আমার আল্লাহ ডাক দিয়া বলে, বান্দা তোমার চোখের পানি নাকের ডগায় আসার আগে আগে তুই বান্দার নামটা যদি জাহান্নামের খাতার মধ্যেও লেখা হয় থাকে, আমি দয়ার আল্লাহ তোর নামটা জান্নাতের খাতার মধ্যে লেখা দিব।
এই তিনটা শর্ত মেনে যদি কোনো বান্দা দরবারে তওবা করতে পারে, আমার আল্লাহ ডাক তোমার চোখের পানি নাকের ডগায় আসার আগে আগে তার নামটা যদি জাহান্নামের খাতার মধ্যে লেখা হয় থাকে, আমি দয়া তোর নামটা জান্নাতের খাতার মধ্যে
সুবহানাল্লাহ, জোরে বলেন। আহারে বান্দা, ওই মালিকের রহমতের দরওয়াজার দিকে তুমি আমি তাকাই না।
ওই মালিকের রহমতের দরওয়াজার আমি তাকাই না, জাহান্নামী বান্দা আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলে,
জাহান্নামী বান্দা আমার আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দেয়া বলে, ওগো আল্লাহ, আপনি আমাদেরকে হায়াত নামক নিয়ামত দান করছিলেন, দুনিয়ার জিন্দেগিতে পাঠাইছিলেন।
আপনি আমাদেরকে হায়াত নামক নিয়ামত দান করছিলেন, দুনিয়ার জিন্দেগিতে পাঠাইছিলেন।
ওগো আল্লাহ, নামাজ করতে বলছেন, নামাজ পড়ি নাই, রোজা রাখতে বলছেন, রোজা রাখি নাই, ওলামায়ে কেরামগণ পর্দার ওয়াজ করছে, পর্দা করি নাই, ভালো মন্দ হালাল খাইতে বলছে, হালাল খাই নাই, হারাম ছাড়তে বলছে, হারাম ছাড়ি নাই, চুগলখড়ি ছাড়তে বলছে, চুগলখড়ি ছাড়ি নাই।
আল্লাহ নামাজ পড়তে বলছেন, নামাজ পড়ি নাই, রোজা রাখতে বলছেন, রোজা রাখি নাই, ওলামায়ে কেরামগণ পর্দার ওয়াজ করছে, পর্দা করি নাই, হালাল খাইতে বলছে, হালাল খাই নাই, হারাম ছাড়তে বলছে, হারাম ছাড়ি নাই, ছাড়তে বলছে, চুগুলখড়ি ছাড়ি নাই।
আহারে বান্দা, ওই জাহান্নামী বান্দা মালিকের দরবারে ডাক দেয়া বলবে, ওগো আল্লাহ, দুনিয়ার মধ্যে আপনি আমাদেরকে পাঠাইছেন, কত দয়া করছেন, কত মায়া করছেন, কত নিয়ামত আপনি আমাদেরকে দান করছেন।
ওই জাহান্নামী বান্দা মালিকের দরবারে ডাক দিয়া বলবে, আল্লাহ, দুনিয়ার মধ্যে আপনি আমাদেরকে পাঠাইছেন, কত দয়া করছেন, কত মায়া করছেন, কত নিয়ামত আপনি আমাদেরকে দান করছেন।
সুদ খাইতে না করছেন, সুদ ছাড়ি নাই, ঘুষ খাইতে না করছেন, ঘুষ ছাড়ি নাই।
খাইতে না করছেন, সুদ ছাড়ি নাই, খাইতে না করছেন, ঘুষ ছাড়ি নাই।
ওগো আল্লাহ, দুনিয়ার মধ্যে আপনার কোনো হুকুম আমরা মানতে পারি নাই।
দুনিয়ার মধ্যে আপনার মানতে পারি নাই।
আজকে এই কঠিন কিয়ামতের ময়দানে জাহান্নামের ভিতরে থাকার পরেও আপনি দয়ার আল্লাহ আমাকে এত আদর করে আপনার আপনি একটা হুকুম করছেন।
আজকে এই কিয়ামতের ময়দানে জাহান্নামের ভিতরে থাকার পরেও আপনি দয়ার আল্লাহ আমাকে এত আদর করে আপনার আপনি একটা হুকুম করছেন, আল্লাহ জীবন আমার জাহান্নামে
ওগো আল্লাহ, জীবন আমার জাহান্নামে যাই যাক, আজকে আপনার এই হুকুম আমি বান্দা ছাড়তে রাজি না।
আজকে আপনার এই হুকুম আমি বান্দা ছাড়তে রাজি না।
আমার দয়ার আল্লাহ ডাক দিয়া বলে, বান্দা, এই কঠিন আযাবের ভিতরে থাকার পরেও আমি আল্লাহ রব্বুল আলামিনের দয়ার প্রতি, তোমার মায়ার প্রতি এখনো তোমার লোভ আছে, আমি আল্লাহর রহমতের দিকে এখনো তুমি তাকায় আছো।
আল্লাহ ডাক বান্দা, এই কঠিন আযাবের ভিতরে থাকার পরেও আল্লাহ রাব্বুল আলামিনের দয়ার প্রতি, তোমার মায়ার প্রতি তোমার লোভ আছে, আমি আল্লাহর রহমতের দিকে তাকায় আছো।
আমি আল্লাহ যেই বান্দাটাকে জাহান্নাম থেকে একবার তুলছি, ওই বান্দাটাকে আর জাহান্নামে দিব না।
আমি আল্লাহ বান্দাটাকে জাহান্নাম থেকে একবার তুলছি, ওই বান্দাটাকে আর আমি
আমি দয়ার আল্লাহ, তুই বান্দার তামাম জিন্দিগির গুনাহ ভুল ত্রুটি মাফ কইরা দিয়া আমি আল্লাহ তোমাকে জান্নাতের ফয়সালা করে দিলাম।
তুই বান্দার তামাম জিন্দেগীর মাফ কইরা দিয়া আমি আল্লাহ তোমাকে করে দিলাম।
আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। আরেকটা জাহান্নামী বান্দা এক পা আগায় আর এক পা পিছায়।
আরেকটা জাহান্নামী বান্দা
আমার মালিক ডাক দিয়া বলি, রে বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে জাহান্নাম থেকে উঠে আসতে বললাম, জাহান্নাম থেকে উঠে আসলা, আবার আমি আল্লাহ যাইতে বললাম, এক পা সামনে দাও আরেক পা পিছনে দাও, ব্যাপার কি?
আমার মালিক ডাক দিয়া বলি, বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে জাহান্নাম থেকে উঠে আসতে বললাম, জাহান্নাম থেকে উঠে আসলাম, আবার আমি আল্লাহ যাইতে বললাম, সামনে দাও পিছনে দাও, ব্যাপার কি?
জাহান্নামী বান্দা আমার মালিক আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়া বলবে, আল্লাহ গো, দুনিয়ার মধ্যেই ওলামায়ে কেরামগণ ওয়াজ করছে, নসিহত করছে, কি ওয়াজ নসিহত করছে?
জাহান্নামী বান্দা আমার মালিক আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়া বলবে, দুনিয়ার মধ্যে ওলামায়ে কেরামগণ ওয়াজ করছে, নসিহত করছে, কি ওয়াজ নসিহত করছে?
ওগো আল্লাহ, তামাম দুনিয়ার মধ্যেই মিল মোহাব্বত ভালোবাসা মায়াটা নাকি আপনি আল্লাহ একশোটা ভাগে ভাগ করছেন, একটা ভাগ দুনিয়ার জমিনের মধ্যে ছাড়ছেন, নিরানব্বইটা ভাগ আপনি মালিকের কাছে রেখে দিচ্ছেন।
আল্লাহ, তামাম দুনিয়ার মধ্যে মিল মহব্বত ভালোবাসা মায়াটা আপনাকে আপনি আল্লাহ একশোটা ভাগে ভাগ করছেন, একটা ভাগ দুনিয়ার জমিনের মধ্যে ছাড়ছেন, নিরানব্বইটা ভাগ আপনি মালিকের কাছে রেখে দিচ্ছেন।
ওগো আল্লাহ, এক পার্সেন্ট ভালোবাসার পাওয়ার দুনিয়ার মধ্যে কত দেখি, প্রেম প্রীতি করতে করতে একজন আরেকের আরেকজনের জন্য জীবন দিয়া ফেলে।
এক পার্সেন্ট ভালোবাসার পাওয়ার দুনিয়ার মধ্যে কত দেখি, প্রেম প্রীতি করতে করতে একজন আরেকজন আরেকজনের জন্য জীবন দিয়া ফেলে।
কথা কোন ঠিক কিনা?
কথা কন বাপরে বাপ, যৌবন কালে ডিজিটাল কায়দায় প্রেম প্রীতি করছে, তুই আল্লাহর রাস্তায় প্রেম কর, আল্লাহর আল্লাহর জন্য পাগল হ, নবীর প্রেমে পাগল হ।
বাপরে বাপ, যৌবন কালে ডিজিটাল কায়দায় প্রেম প্রীতি করছে, তুই আল্লাহর রাস্তায় প্রেম কর, আল্লাহর আল্লাহর জন্য পাগল হ, নবীর প্রেমে পাগল হ। তা না, বেগানা নারী বেগানা পুরুষ তারা ডিজিটাল ভাবে প্রেম প্রীতি করে।
তা না, বেগানা নারী বেগানা পুরুষ তারা ডিজিটাল ভাবে করে।
যেই দিন সেরিডা সরকারি চাকরিজীবীওয়ালা আল্লাহ রহমতে কালাসান একটা ফাই, তারে সেকা দিয়া সাত বছর পরে যখন ওই ঘরে চল্লা যায়, তখন গাঞ্জা খাইয়া টা লইয়া ফার্স্টাঙ্গা মরে।
এই দিন সেরিরা সরকারি চাকরিজীবীওয়ালা আল্লাহর রহমতে তারে টাকা দিয়া সাত বছর পরে করে চলে যায়, তখন গাঞ্জা খাইয়া টা লইয়া ফার্স্ট মরে।
কথা কর ঠিক কিনা? কথা কি ভুল বললাম বাজান?
কথা কি ভুল বললাম বাজান?
এমন পরিস্থিতি আমাদের সমাজে নাই?
এমন পরিস্থিতি আমাদের সমাজে নাই?
আহারে বান্দা, আপনি যদি ওই প্রেম প্রীতিটা দুনিয়ার এই নাপাক প্রেম প্রীতি না কইরা আপনি মালিকের দরবারে আল্লাহর ইবাদত বন্দিগি করতেন, নবীজির প্রেমে মনটা মজাইতেন, আল্লাহর অলির খাতায় আপনি উঠে যাইতেন, ঠিক কিনা?
আরে বান্দা, আপনি যদি ওই প্রেম প্রীতিটা দুনিয়ার এই নাপাক প্রেম প্রীতি না কইরা আপনি মালিকের দরবারে আল্লাহর ইবাদত করতেন, নবীজির প্রেমে মনটা মজাইতেন, আল্লাহর ওলির খাতায় আপনি উঠে যেতেন, ঠিক কিনা?
জাহান্নামী বান্দা মালিককে ডাক দিয়া বলবে, আল্লাহ আপনি আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছিলেন, ওগো আল্লাহ, এক পার্সেন্ট ভালোবাসার পাওয়ার দুনিয়ার মধ্যে এত দেখছি, যদি এক পার্সেন্ট ভালোবাসার পাওয়ার দুনিয়ার মধ্যে জীবন মরণ হয়ে যেতে পারে, তাহলে নিরানব্বই পার্সেন্ট ভালোবাসার পাওয়ার আপনি মালিকের কাছে।
জাহান্নামী বান্দা মালিককে ডাক দিয়া বলবে, আল্লাহ আপনি আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছিলেন, ওগো আল্লাহ, এক পার্সেন্ট ভালোবাসার পাওয়ার দুনিয়ার মধ্যে এত দেখছি, যদি এক পার্সেন্ট ভালোবাসার পাওয়ার দুনিয়ার মধ্যে জীবন হয়ে যেতে পারে, তাহলে নিরানব্বই পার্সেন্ট ভালোবাসার পাওয়ার আপনি মালিকের কাছে।
আমি এক পা আগাই আর এক পা পিছনে দেই, আপনার দিকে তাকাই, দেখি আমার দয়ার আল্লাহ রব্বুল আলামিনের আমার প্রতি নিয়ে একটু মায়া হয় কিনা, দয়া হয় কিনা।
এক পা আগে আর এক পা পিছনে দেই, আপনার দিকে তাকাই, দেখি আমার আল্লাহ রব্বুল আলামিনের আমার একটু মায়া হয় কিনা, দয়া হয় কিনা।
আমার মালিক ডাক দিয়া বলবে, আরে জাহান্নামী বান্দা, আমি মালিকের রহমতের দিকে এখনো তুমি তাকায় আছো রে, এখনো তুমি আমি আল্লাহ রব্বুল আলামিনের দয়ার দিকে তাকায় আছো।
আমার মালিক ডাক দিয়ে বলবে,
যাও রে বান্দা যাও, আমি দয়ার আল্লাহ তোমাকে মাফ করে দিয়া জান্নাতের ফয়সালা করে দিলাম। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম है, আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম है, আল্লাহ আল্লাহ মুমিনোं का काम है, আল্লাহ আল্লাহ আশিকোं का কাম है।